হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে পরে আসলাম সুন্দর একটা হিজাব গাউন। গাউনটার এই যে দেখুন, কোমরে ঘন করে কুচি করে দেয়া আছে, হাতাটাতে ফুল হাতা, হাতার এই জায়গাটা সুন্দর করে ফোল্ডিং করে দেয়া আছে। দুইটা হাতায় কিন্তু সুন্দর করে ফোল্ডিং করে দেয়া আছে। Front side back side same থাকবে। হিজাবটার একটা সাইডে হচ্ছে লেস করে দেয়া আছে, আর একটা সাইড মানে প্লেন আছে। যেহেতু হিজাবের একটা সাইড বের হয়ে থাকে, তাই এই সাইডটাই কিন্তু লেস করে দেয়া আছে। এটার লাস্ট পোর্শনে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। গাউনটার সঙ্গে কয়েকটা বেলভেটের শাল দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা বেলভেটের শাল। শালটার কালারটা হচ্ছে মেরুন কালার। চারপাশে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা নেভি ব্লু কালারের শাল। এই শালটারও কিন্তু চারপাশে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, আর ভেতরেও কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। কোনোভাবে পড়ে যাওয়ার ভয় নাই। এগুলো লম্বা থাকবে 90 ইঞ্চি প্লাস, চওড়ায় থাকবে হচ্ছে 36-37 ইঞ্চি। এই যে এটা হচ্ছে কালো কালারের, সুন্দর করে কিন্তু গর্জিয়াসভাবে স্টোন ওয়ার্ক করা আছে। ভেতরেও সুন্দর করে যতটা ডিজাইন দেখা যাচ্ছে সবটাই কিন্তু স্টোন ওয়ার্ক করা, কোনোভাবে পড়ে যাওয়ার ভয় নাই। আর এটা হচ্ছে ওয়াইন কালার। ওয়াইন কালারেরটাও কিন্তু সেম থাকবে ডিজাইন, শুধু কালারটা একটু পার্থক্য, ব্ল্যাকটা আর এটার কালারটা আলাদা, এই আর কি। এটা কিন্তু কেউ আবার মেরুন কালার ভেবে নেবেন না, এটা কিন্তু ওয়াইন কালার। ভেতরে কিন্তু ইনার সেট করে দেওয়া আছে, কোনো রকম স্টোন ওয়ার্কের জন্য কিন্তু হাতে লাগবে না বা গায়ে লাগবে না। এটাও হচ্ছে navy blue colour, black colour, wine colour, navy blue colour একই প্রিন্টের থাকবে। চারপাশে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, ভেতরেও ফুলগুলো কিন্তু সবই স্টোন ওয়ার্ক করা, কোনো রকম পড়ে যাওয়ার ভয় নেই। ব্যাক সাইডটা এভাবে থাকবে। লম্বায় থাকবে 90 ইঞ্চি প্লাস, চওড়ায় থাকবে 36 ইঞ্চি 37 ইঞ্চি। এই যে ভেতরের এগুলো কিন্তু পুরোটাই স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের, চারপাশটায় সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, আর ভেতরে যে দেখা যাচ্ছে ওটাও কিন্তু স্টোন ওয়ার্ক করা। এই ফুলটাও কিন্তু স্টোন ওয়ার্ক করা, আর ভেতরের এই যে একটা একটা করে দেয়া আছে এটাও স্টোন ওয়ার্ক করা। ব্যাক সাইডটা এরকম থাকবে, লম্বায় থাকবে 90 ইঞ্চি প্লাস, চওড়ায় থাকবে 36-37 ইঞ্চি। এটার আরেকটা কালার, এটা হচ্ছে ওয়াইন কালার, মেরুন কালার ভাববেন না কিন্তু ওয়াইন কালারের এটা। চার পাঁচটায় সুন্দর করে দেখুন কতটা সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। ভেতরে এই যে সুন্দর করে সেটানো সেটানো স্টোন ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডটা এভাবে থাকবে, লম্বায় থাকবে 90 ইঞ্চি প্লাস, চওড়ায় থাকবে 36 ইঞ্চি 37 ইঞ্চি। যদি কারো ভালো লেগে থাকে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে পারেন আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেজের বায়োতে দেওয়া আছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।